মেলা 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 বই মেলা। কার কার পছন্দ বইমেলা? আমার কিন্তু এখনও ছোটদের গল্পের বই দেখলে অনেক লোভ লাগে, মনে হয় যেন কিনে ফেলি আর পড়ে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে বৃষ্টি, সারাক্ষণ বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে আমি চলে গেলাম বাচ্চাদের বইমেলায়। তো বইমেলাটা এখানে উত্তরা সাত নম্বরেই হচ্ছে, একটা স্কুলের বিল্ডিংয়ে হচ্ছে। তো বাচ্চাদের বইমেলা যেহেতু বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই আমি চলে গেলাম, কারণ দেখতে আমি যতবার বইমেলা হয় ততবার আমি নিজেই আগে দেখি, তারপরে আমার মেয়েকে নিয়ে যাই। তো আজকেও আমি দেখতে গেলাম যে ওখানের বইয়ের কি অবস্থা। তো এই যে রিক্সা দিয়ে যেতে যেতে কথা বলতেছি আপনাদের সাথে। আর এই যে বইমেলা দেখতে চলে আসলাম। আমার কিন্তু এইসব বাচ্চাদের বই পড়তে খুবই ভালো লাগে। আমি কিন্তু অনেক দিন ধরে বড় হওয়ার অনেক পরে পর্যন্ত বাচ্চাদের ধাঁধা গল্পের বই, ভূতের বই, ভূতের গল্প এরকম টাইপের বই পড়তাম। আমার কাছে খুবই ভালো লাগতো। আর বাচ্চাদের গল্প বা ঠাকুরমার ঝুলি, তারপরে হাসির কৌতুক, কমিক্স, এগুলো কিন্তু আমার কাছে এখনও ভালো লাগে আর এখনও আমি পড়ি। তো মেয়ের জন্য যখন কিনি ওভাবেই বুঝে বুঝে কিনি যেগুলো আমি মজা পাবো আর সাথে মেয়েও মজা পাবে, ওরকম বইগুলোই কিন্তু কিনি। আর ধাঁধার বইও কিন্তু আমার অনেক ভালো লাগে। তো আজকে আমি জাস্ট দেখতে আসলাম, তো ইনাকে নিয়ে পরে আসবো। আর এই যে এখানের মধ্যে ইংলিশে অনেক গল্পের বইও আছে। তো এটা চেক করলাম যে সব রকম আছে নাকি, যেহেতু এটা বাচ্চাদের স্কুলে বইয়ের মেলাটা হচ্ছে, তো বড় মোটামুটি সবাই পড়তে পারবে এই টাইপের বই সব কিছুই আছে এখানে। আর বাসায় চলে আসলাম, তারপরে অনেক বৃষ্টি, তো এই সকালের এই ব্লগটা নিয়ে নিলাম। আর এই যে রান্নাবান্না, তো রান্নাবান্নায় আজকে কিন্তু থাকছে সিমের বিচি দিয়ে মুরগি রান্না করব। তো এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন সিমের বিচি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, এখন একটু শক্ত, একটু ফুলা ফুলা হয়ে গেছে একদম। সিমের বিচিগুলা যেহেতু সংরক্ষণের সিমের বিচি, মানে এটা সংরক্ষণ করে রাখা হয়েছিল সিমের বিচির টাইমে, এই জন্য একটু রোদে শুকিয়ে এইগুলো সংরক্ষণ করা হয়। আর এই যে চিকেনটা বসিয়ে দিলাম, এখানের মধ্যে মুরগিটা একটু কষানোর পরে চিকেনটা একটু কষানোর সাথে সাথে আমি সিমের বিচিগুলোও দিয়ে দিয়েছি। একটু কষানো হলে তারপরে একটু ঝোল দিব। দেখতেই পাচ্ছেন এখানে সব মশলা দিয়ে কষানোর পরে সিমের বিচিটা তারপরে আমি এটাকে একটু কষানো হলে একটু ঝোল দিয়ে দিলাম। আর এই যে ঝোলটা টানার পরে এই অবস্থা। আর এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, যেহেতু সিমের বিচিগুলো এখন সিজন না, তারপরেও সিমের বিচি সংরক্ষণের সিমের বিচি খুবই মজার, কিন্তু একটু সিদ্ধ করতে অনেক সময় লাগে, এছাড়া কিন্তু অনেক ভালো লাগে। আর সাথে বুট ভাজি করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।